আজ সকাল 10:30 নাগাদ দক্ষিণ কলকাতার প্রতাপাদিত্য রোড ত্রিকোণ পার্কে দোল উৎসবে সামিল হলেন দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়।
দোলের দিনে সবাই রং নিয়ে সবাই উপস্থিত, আবির নিয়ে উপস্থিত, সবাইকে রং মিশিয়ে রং মেশাতে হবে, আর সবার রঙে রং মেশাতে হবে, সে নির্বাচনই হোক আর নির্বাচন নাই হোক। প্রত্যেকবারই আমি এই অনুষ্ঠান সহ আরও অনেক অনুষ্ঠানে থাকি এবং সেখানে সবার সঙ্গে আমরা খুব মজা করি, আনন্দ করি, সবাই মিলে থাকি। এবং এটা একটা জনসংযোগ তো অবশ্যই, সেটা আমার সারা বছরই থাকে। তার সঙ্গে সঙ্গে স্পেশাল এই দিনগুলোতে একটু ভীষণভাবে আরও ছোটোবেলাকার কথা বেশি মনে পড়ে যায়, খুব নস্টালজিক হয়ে পড়ি। আর তখন তো দোলের সঙ্গে শুধু আবির ছিল না, একটু রং টংও খেলা হতো পিচকারি দিয়ে, সেসবগুলো ছোট ছোট বাচ্চাদের দেখলে এখনও ভালো লাগে যে সে ছোটোবেলাকার ছোটো ছোটো কথা মনে পড়ে যায়। আর নির্বাচন বলে আলাদা করা জনসংযোগ কিছু না, সারা বছরই মানুষের সঙ্গে জনসংযোগ। দক্ষিণ কলকাতা বিশাল চেহারা, সেই দক্ষিণ কলকাতা বিশাল চেহারা সবার সাথে সব যেই জায়গায় ইনভাইটেশন আসে সেই আমরা পৌঁছে যাই সেখানে মোটামুটি।
দিদি, যেহেতু নির্বাচন, তাই রঙের এই উৎসবের সঙ্গে নির্বাচনটা প্রচারটাও এসে গেছে। যদিও আপনাদের তৃণমূল কংগ্রেস সব আসনে প্রার্থী ডিক্লেয়ার করে ময়দানে নেমে পড়েছেন, কিন্তু বাকিরা এখনো সব আসনে প্রার্থী দিতে পারেনি। কি বলবেন?
দিয়ে দেবে, চেষ্টা করছি ভালো প্রার্থী যদি পেয়ে যায় তাহলে যদি দিতে পারে, তাহলে যদি সিটটা হারাতে পারে, সেই জন্য তো সব দলই চেষ্টা করবে না। আমাদের দল যেমন একদিনে সব ডিক্লেয়ার করে দিয়েছে, কিন্তু অন্যান্য দল আস্তে আস্তে দিচ্ছে, ফেজ বাই ফেজ দিচ্ছে। সুতরাং গতকাল বিজেপি কিছু আসনে আবার যেমন প্রার্থী নতুন, সবগুলো না দিলেও, পুরোটা না দিলেও দিয়েছে কিছুটা।
আপনার বিরুদ্ধে একেবারে উত্তরবঙ্গ থেকে সাংসদকে উড়িয়ে আনতে হলো।
আসলে উত্তরবঙ্গের মানুষ তাকে গ্রহণ করেনি, কেন এলাকায় তিনি 5 বছর যাননি, তার আগের 5 বছরও যাননি, সেই জন্য খুব ক্ষুব্ধ মানুষ ওখানকার। সেই জন্যই তাকে বলেছেন যে উনি দাঁড়ালে আমরা কেউ কাজ করব না। এটা বিজেপি নেতৃত্বের খবর বা এটা ভাসছে খবরে আর কি। তাই জন্যেই বলেছেন যে ঠিক আছে, একটা সিট ফাঁকা পেতে পারি, সেখানে লড়াইয়ে আসতে পারে, সেটা দক্ষিণ কলকাতা হয়তো বেছে নিয়েছে।
দিদি, গতকালের বিজেপির প্রার্থীতে একটাই চমক যে একেবারে সন্দেশখালির আন্দোলনে যুক্ত রেখা পাত্রকে প্রার্থী করে দেওয়া, একদম গ্রামের মহিলা, কি বলবেন বসিরহাট কেন্দ্রে?
তাদের দল মনে করেছে ও প্রার্থী হলে হয়তো সিটটা ওরা জিততে পারবে। যেটা দল ভালো মনে করবে তাকেই দাঁড় করাবে, সে এমএলএও হতে পারে না, সে ওখানকার নেত্রী হতে পারেন, সারা বছর কাজ করে সেখানে যাকে মনে করবেন, দল যাকে মনে করবে, সব দলই তাই নিয়ম।
মানে বিজেপি কি এই নির্বাচনে সন্দেশখালিকে গুরুত্ব দিচ্ছে বেশি মনে হচ্ছে?
এত ভালো কাজের নিয়ে আমরা বাজারে নামবো না, শুধু সন্দেশখালি নিয়ে সারা বছর মাত করবো। সন্দেশখালিতে তো আমাদের সরকার অ্যারেস্ট করেছে, লোকজনকে অ্যারেস্ট করছে। সন্দেশখালিতে তো বাইরে ভিন দেশের রাজ্য সিবিআইডি অ্যারেস্ট করেনি, তাতে আমাদের রাজ্যের শাসন ব্যবস্থায় যারা রয়েছে তারাই তো অ্যারেস্ট করছে। এবং সঠিক বিচার হোক, এটাই আমরা চাইছি।
Thank you.
একটা ছোট।